বাবা চট্টগ্রাম, তোমরা রেডি তো? কোনোভাবে চোখে খুবই কম দেখি। জিলাপি লইয়া হেইবার আইছে মসজিদে, যাতে বরিশাল ফিনিশ হয়ে যায়। কি বরিশালবাসী, বেবাককে কুম্মে, মুই কিন্তু চলিয়া আইছি মগো ফরচুন বরিশালেরে শুভকামনা জানাইতে। শুভকামনা, শুভকামনা, শুভকামনা। আজও কিন্তু মগো সন্ধ্যা 6টা 30 মিনিটে চট্টগ্রাম কিংসের লগে খেলা। এই খেলায় কিন্তু মগো জিততে হইবে, সেইখানে কিন্তু শুভকামনা জানাইলাম। আজকে মোরা জিতমু, এটা মনে করো কইয়ে দিলাম। আর এটা বলতে হইবে এই বাবু চশমা চোখে পড়িয়া, হালে কিন্তু সব অসম্ভব সম্ভব হয়ে যাইবে। তো আজকে বলতে আছি মোরা জিতমু, মানে জিততে যামু, ঠিক আছে? এখন এটা বন্ধ করতে হইবে, চোখে খুবই কম দেখি এটা পড়লে। বাবা চট্টগ্রাম, তোমরা রেডি তো? তোমাকে আজকে কিন্তু মোরা ঠগামু, দুঃখ নেবা না, কারণ তোমরা ঠগলেও হয়তো বা থাকতে পারো সেরা চাইরে। আর তোমরা আবার জিততেও পারো। তোমাকে লগে কিন্তু আজকে তোমরা একলারা না, তোমাকে লগে কিন্তু প্রিয় রংপুরও আছে, হেরা কিন্তু আজকে মগো ঠগানোর জন্য তোমাদের পক্ষপাতিত্ব করবে, এটা কিন্তু আগে থেকেই জানি। এখন একটা বিষয় আপনাকে লগে বলতে চাই। হ্যাঁ, বিষয়টা হইছে কি, কাল গেছে শুক্রবার, আইছি মসজিদে নামাজ পড়তে, একুলি দেখি যারা জীবনে মিলাদ দেয় নাই, যারা জীবনে জিলাপি কিনে নাই টাহার ডরে, এই রংপুরের সাপোর্টাররা, ও মা, এই 2 কেজি 3 কেজি করে জিলাপি লইয়া হেইবার আইছে মসজিদে। কি করনে? হুজুরের কানে কানে কয়, "হুজুর, কালকে বরিশালের খেলা সন্ধ্যা 6টায়, একটু যেমনেই হোক একটু মিলাদটা পড়াই দেন, যাতে বরিশাল ফিনিশ হয়ে যায়, ফিনিশ।" কারণ হুজুরে কয়, "বাবা, এই মিলাদ তো মুই পড়াইতে পারমু না।" হুজুরের হাত পা ধরিয়া হেই পরে এই মিলাদ অনুষ্ঠিত করছে মগো ঠগানোর লাগিয়া। কিন্তু এই রংপুরিয়া উডুর যেগুলো, এগুলো কোনোদিন সম্ভব হইবে না। মোরা জিতমু, মোরা জিতমুই, কারণ মোরা একটা লেটেস্ট একটা দল, মগো সবকিছু লেটেস্ট, মগো দল লেটেস্ট, মোরা লেটেস্ট, মোরা বরিশালের লেটেস্ট, আবার মগো মিজানুর রহমান কাকু, মগো দলের যে দলনেতা, হেও কিন্তু লেটেস্ট। এখন তোমরা যতই চাও, যত জাদু করো, টুনা করো, মিলাদ পড়াও, কোনোভাবে সম্ভব না। মোরা কিন্তু জিতমু, মোরা জিতমু, এটা মোরা আগে থেকে একটা সুবাস, একটা গন্ধ পাইয়ে যাই যে মোরা জিতমু। আর একটা বিষয় কি, মোরা কিন্তু শীর্ষে আছি পয়েন্ট টেবিলে, আর শীর্ষেই থাকতে চাই। আর মগো পয়েন্ট এখন 18, মোরা চাই যে ওইটা 20 হইয়া একটা লেভেলে থাউক, বেবাক মানুষ বুঝুক যে মোরা 20 পয়েন্টে আছি, মোরা একটা লেভেলে আছি, এইটা মোরা চাই। আজকে মোরা জিতমু। আর রংপুর, তোমরা যে আশায় আছো যে মনে করো মোরা ঠগিয়ে যামু, এরপর বিভিন্ন গান বানাবা, ফেসবুকে ছাড়বা এবং বিভিন্ন পোস্ট দেবা এবং আমাদেরকে কটূক্তি করবা, কিন্তু সেটা হবে না। মোরা জিতবো, এটা আগেই বললে দিছি। তোমরা যতই চট্টগ্রামের সাপোর্টার করো, কোনো কাজই হইবে না। এটা মোদের লেভেলের কথা যে মোরা জিতবো। আর তোমাদের একটা কথা, তোমরা একটা কাজ করো, তোমরা হালকা মতি হতি যাও, ওই যে আশায় বসে রইছো, ওই আশা কোনোদিন পূরণ হইবে না। আর যে এমবি রাখছো ফোনের ভিতর, যে বিভিন্ন ধরনের পোস্ট করবা, বিভিন্ন ধরনের ভিডিও করবা মোদের নিয়া, সেটা কখনো পূরণ হইবে না। সেই এমবি দিয়া তোমরা বিভিন্ন ধরনের টিকটক দেখো এবং ড্যান্স দেখে সেই এমবি শেষ করো, নাইলে কিন্তু তোমাদের এমবি থাকিয়ে যাইবে, কারণ মোরা জিতবো, মোদের নিয়ে ভিডিও বানাইতে পারবে না। আর না হয় একটা কাম করো, এই মোর ভিডিওটা বেমালা বেমালা দেখো, হেলে তোমাদের এমবিও শেষ হয়ে যাইবে। বুঝছো মনুরা, রংপুরিয়া দাদুরা, তোমরা ওই অপেক্ষায় থাকো না যে মোরা ঠকমু, মোরা কিন্তু লেভেলে আছি, মোরা জিতমু। তাই সবাই রেডি থাকেন, 6টা 30 পর্যন্ত। হাইয়ার পর খেলা শুরু হোক, কি হয়, হাইয়ার পর খেলার পরে মোর লগে দেখা হইবে।